إن الله وملائكته يصلون يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। ইচ্ছা করলে প্রাণের নবীজি থাকতে পারতেন আরশে, উম্মতের মায়ায় পড়ে শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা। এটাকে আমি একেবারে টেনে এনে শুধু বিশ্বের জন্য কেন নির্ধারণ করে ফেললাম? পেয়ারা হাজিরিন, বুঝতে হবে সর্বাঙ্গে ব্যথা কোথায় দেব? এটা ছাড়া সারা জায়গায় ব্যথা, সারা জায়গায়, সারা শরীরে মলম কোথায় কোথায় দেব? যতক্ষণ পর্যন্ত আমরা আজমতে মুস্তাফা, শানে মুস্তাফাকে যথাযথভাবে লালন করতে পারবো না, পালন করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত এমনি আমরা আশাহত হতে পারি, কিন্তু মঞ্জিলে মকসুদে আমরা কখনো পৌঁছতে, কারণ আমার মধ্যে আমরা আমাদের সন্তানদেরকে নবীর প্রতি মহব্বত, ভালোবাসা এটা থেকে সরাই দিচ্ছি। তা আমি আমি কিভাবে, আমাকে কিভাবে মহব্বত করবে, মুরব্বীকে কিভাবে সম্মান করবে, মুরব্বীর প্রতি আদব কিভাবে করবে? নামাজ যে পড়ে সে মা বাবাকে কষ্ট দিতে পারে
না।
মা বাবাকে আলাদা করতে পারে? মা বাবার দিকে বড় করে কথা বলতে পারে? কই, আমরা তো আমাদের মধ্যে সব খাসলত আছে, আবার নামাজও পড়ি।
পেয়ারা হাজিরিন, এগুলো হচ্ছে আত্মসমালোচনা। আউলিয়া ইকরামগণ যুগ যুগ ধরে আমাদের পাঁচ ছয় স্থান পূর্বে গিয়ে দেখবেন শ্রী শ্রী অথবা শ্রীমতী, মহিলাদের মধ্যে শ্রীমতী, পুরুষদের মধ্যে শ্রী শ্রী। কারণ কি, এর আগে এখানে মুসলমান ছিল না, মগ বেতর মেয়ে যত রকমের আছে তারা, তাদেরকে আউলিয়া ইকরামরা।
সালাওয়াতুল্লাহ আলাইকা।
সালাওয়াতুল্লাহ আলাইকা হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আকা ইয়া হাবিবাল্লাহ, আকা মারো মরণ কালে নবী আপনাকে কাছে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এটুকুই আমার কামনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম,
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه.